ক্লাসটা কবে
হ্যালো এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আশা করছি সবাই খুব ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। তো সামনেই আমাদের রয়েছে অনেক চাকরির পরীক্ষা এবং চাকরির পরীক্ষায় ম্যাথামেটিক্স কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের যাদের মধ্যে ম্যাথামেটিক্স নিয়ে একটা ভয় বা দুর্বলতা রয়েছে, তোমরা একদম ভয় পেও না, আমি তোমাদের সঙ্গে আছি। আমরা একসাথে ম্যাথামেটিক্সের সমস্ত সমস্যা সমাধান করব। তো আমরা ম্যাথ ম্যারাথন সিরিজে আছি। আগের দিন আমরা practice set one করেছিলাম। যারা যারা ক্লাসটি করনি অবশ্যই গিয়ে করে এসো এবং কমেন্ট বক্সে জানাবে যে কেমন লাগলো ক্লাসটি। আজকে আমরা practice set two করব। তো যারা যারা W B P, A N M, G N M, CTET, W B TET বা Railway NTPC প্রিপারেশান নিচ্ছ, তোমরা অবশ্যই ক্লাসটি করবে, কারণ সমস্ত পরীক্ষায় কিন্তু ম্যাথামেটিক্স রয়েছে।
আমাকে প্রথম দিন
আর যারা চ্যানেলটিতে নতুন আছো তোমরা তোমরা অবশ্যই দেখে নেবে যে সাবস্ক্রাইব করা আছে কিনা, না থাকলে অবশ্যই করে রাখো। আর আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশান ও ফ্রি পিডিএফ পেতে যুক্ত থাকো the Bengal exam Telegram গ্রুপে। তোমরা টেলিগ্রামে গিয়ে the Bengal exam লিখে সার্চ করলে আমাদের গ্রুপটি পেয়ে যাবে এবং জয়েন বাটনে ক্লিক করলেই তোমরা জয়েন হতে পারবে। তো দেখে নাও সাবস্ক্রাইব করা আছে কিনা এবং আমাদের কাছে তোমরা কি কি প্রস্তুতি নিতে পারবে বা দেখে নাও। TET foundation, railway N T P C, W B P K P, math foundation, A N M G N M, gram panchayat. যারা যারা প্রস্তুতি নিতে চাইছো তারা অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে নেবে। তো চলো শুরু করা যাক আজকের practice set two এর প্রথম প্রশ্ন। দেখো, একটি সুষম বহুভুজের বাহুর সংখ্যা নাইন হলে তার মোট কর্ণের সংখ্যা কত? তো আমরা জানি কর্ণের মানে একটি সুষম বহুভুজের কর্ণের সূত্র কি? কর্ণের সূত্র হলো n whole into n minus three by two. এখানে এন মানে হচ্ছে বাহু সংখ্যা, আমাদের এন দেওয়া আছে নাইন, তো আমরা এই সূত্রে এন এর জায়গায় নাইন বসাবো, তাহলে হচ্ছে nine whole into nine minus three by two. তো এটা ক্যালকুলেশন করলে হচ্ছে তিন নং সাতাশ। তাহলে এখানে আমরা কর্ণের সংখ্যা পেলাম সাতাশটি, অপশন নাম্বার সি। পরের কোশ্চেন দেখো,
সার্টিফিকেট আগে আপডেট করে দিন।
ভারতীয় সংখ্যা পদ্ধতিতে পঁচিশ মিলিয়নকে লেখা যেতে পারে কত? পঁচিশ কোটি দুই লাখ পঞ্চাশ হাজার, দুই কোটি পঞ্চাশ লাখ নাকি পঁচিশ লাখ? আমরা কি জানি এক মিলিয়ন সমান সমান কত? আমরা সবাই জানি, যেহেতু এটা এখন ডিজিটাল যুগ, তো সবাই আমরা এই মিলিয়ন কথাটা ইউজ করে থাকি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। তো পঁচিশ মিলিয়ন আমাদের বার করতে হবে হাজারে বা কোটিতে। আমরা জানি এক মিলিয়ন সমান দশ লক্ষ, এক মিলিয়ন যদি দশ লক্ষ হয় তাহলে পঁচিশ মিলিয়ন কত হবে? দশ দিয়ে গুণ করতে হবে, মানে দুশো পঞ্চাশ লাখ। এবার দুশো পঞ্চাশ লাখকে আমাদের এই অপশান থেকে দেখাতে হবে কার সাথে সাদৃশ্য হচ্ছে। দুশো পঞ্চাশ লাখ মানে হচ্ছে দুই কোটি পঞ্চাশ লাখ। তো ভারতীয় সংখ্যা পদ্ধতিতে পঁচিশ মিলিয়নকে লেখা যেতে পারে দুই কোটি পঞ্চাশ লাখ, অপশান নাম্বার সি। তোমরা একবার আমাদের ইউটিউব চ্যানেলের
Three plus
ইউটিউবে ফ্রি ক্লাসের রুটিনটা তোমরা একবার দেখে নাও। আমাদের নাজমুল স্যার সন্ধ্যে সাতটায় ইভিএস ক্লাস করান, যারা প্রাইমারি টেটের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য। বেঙ্গলি স্যার করান সোমবার এবং শনিবার সকাল আটটায়। ইংলিশ ম্যাম আছেন আমাদের বুধবার এবং শুক্রবার সকাল আটটায়। আমি আছি মঙ্গলবার বৃহস্পতিবার সকাল আটটায়। জিকে স্যার আছেন দেখো টুয়েসডে, থার্সডে, স্যাটারডে, এবং সিডিপি স্যার রয়েছেন সেভেন পি এম। এটার ডেটটা তারিখটা বলা নেই, পরে বলে দেওয়া হবে। আর তো পরের কোশ্চেনটি দেখো, এটা পুরোটাই হবে। তো root over one plus x by one forty four equal to thirteen by twelve, এখানে এক্সের মান চেয়েছে। তো এটা যদি আমরা নর্মাল পদ্ধতিতে সলিউশন করতে চাই আমাদের এক পৃষ্ঠা লেগে যাবে, কিন্তু আমাদের একটা শর্ট ট্রিক আছে যেটা অ্যাপ্লাই করলে দু লাইনে আমরা করতে পারবো। যেহেতু চাকরির পরীক্ষায় টাইমটা খুবই কম থাকে, তাহলে অত বড় সলিউশনে আমরা যাব না, শর্ট ট্রিকে দুই লাইনে করব। দেখো এই ডান দিকে যে ভগ্নাংশটা দেওয়া আছে সেটার যোগফল কত? টোয়েন্টি ফাইভ, এবং বিয়োগফল কত? মানে বড়টা উপরেরটা থেকে নিচেরটা, বিয়োগফল হচ্ছে ওয়ান। তো আমরা যদি এক্সের মান বার করতে চাই আমাদের একবারেই এক্স সমান সমান এই ভগ্নাংশ দুটির যোগফল গুণ চিহ্ন দিয়ে বড়টা থেকে ছোটটা বিয়োগ করে যে পেলাম সেটা লিখব। তাহলে এক্সের মান পেয়ে গেলাম পঁচিশ এককে পঁচিশ।
নাম
তো চাকরির পরীক্ষায় কিন্তু নর্মাল পদ্ধতিতে করলে অনেকটা সময় লেগে যাবে, তাহলে কিন্তু সব প্রবলেম আমরা সলভ করতে পারবো না। এই জন্য এই সমস্ত সমস্ত ট্রিকগুলো আমাদের অ্যাপ্লাই করতে হবে।
এগারো
তাহলে দেখো তিন নম্বর কোশ্চেনের অ্যান্সার আসলো টোয়েন্টি ফাইভ, মানে অপশান নাম্বার বি।
পরের কোশ্চেনটি রয়েছে প্যাটার্ন থেকে। সঠিক প্যাটার্নটি খুঁজে বের করো এবং শ্রেণীটির এগারোতম ছবিটি গঠন করতে কতগুলি কাঠির প্রয়োজন হবে। মানে এটা হচ্ছে এক নম্বর ছবি, এটা দুই নম্বর, এটা তিন নম্বর, এভাবে এগারো নম্বরটি আমাদের চেয়েছে। এক নম্বর ছবিতে রয়েছে বাহু কটি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি বাহু রয়েছে। দুই নম্বরে রয়েছে এখানে ছয়টি আছে, তার সাথে এক, দুই, তিন, চার, পাঁচ, মানে ছয় আর পাঁচ এখানে রয়েছে এগারোটি।
R R B N T P C G K practice set two.
তারপরে এখানে এগারোটি রয়েছে, তার সাথে বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, এখানে ষোলোটি।
Practice set টুটা তো প্র্যাকটিস set-2 তো
তো আমাদের চেয়েছে এগারো নম্বরটি। এখানে আমরা একটা নর্মালাইজ করে একটা সূত্র তৈরি করব, নিজে থেকে সূত্রটা তৈরি করব। দেখো এখানে ডিফারেন্সগুলো আমাদের দেখতে হবে। ডিফারেন্সগুলো রয়েছে এখানে ফাইভ, এখানেও ফাইভ। তো সূত্রটা আমরা কীভাবে নর্মালাইজ করব? ডিফারেন্স যেটা আছে সেটা লিখব, তার সাথে এন গুণ গুণ অবস্থায় লিখব এবং প্লাস দিয়ে এইটার এইটার বিয়োগফলটা আমরা লিখব, কত হচ্ছে ওয়ান।
এখানে দেখো আছে, তারপরে বসাতে পারবে না
তাহলে আমরা পেলাম ফাইভ এন প্লাস ওয়ান। এই এন এর জায়গায় ওয়ান বসিয়ে দেখো সিক্স আসছে, এটা এন এর জায়গায় টু বসিয়ে দেখো ইলেভেন আসছে, এন এর জায়গায় থ্রি বসিয়ে দেখো সিক্সটিন আসছে। তাহলে এন এর জায়গায় যদি এগারো বসাই তাহলে কত আসবে সেটাই কিন্তু কোশ্চেনে চেয়েছে। তাহলে আমরা এন এর জায়গায় এগারো বসিয়ে ক্যালকুলেশন করলে পাবো ফিফটি সিক্স। তাহলে এই প্যাটার্নে যদি আমরা এগারো নম্বর টার্মটিতে যাই তাহলে এখানে বাহুর সংখ্যা পাবো ছাপ্পান্নটি, মানে অপশান নাম্বার ডি। একটু আগেই আমরা একটা কোশ্চেন আমরা করলাম, সেখানে প্লাস ছিল, এখানে আছে মাইনাস। তো একইভাবে করব, শুধু মাইনাসটা আমাদের বসাতে হবে, মানে এক্স এর জায়গায় আমরা এক্স না লিখে লিখবো মাইনাস এক্স। তাহলে মাইনাস এক্স সমান
কেটে দেবে, কেটে দেবে,
এই দুটোর যোগফল হচ্ছে নাইনটিন, তার সাথে গুণ দিয়ে কি লিখবো?
কেটে দেওয়া সিস্টেম দিয়েছি তো আমরা।
আমি বলেছি উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ করতে হবে, তো সাত থেকে যদি আমরা টুয়েলভ বিয়োগ করি আমরা কত পাবো?
হুম
Minus five.
NTPC
যেহেতু বড়টার সাইন বিয়োগ যোগ বিয়োগে কি হয়, বড়টার সাইনটা আমরা বসাতে হয়, তাহলে সাতের থেকে টুয়েলভ বিয়োগ করলে আমরা পাবো বারোর সামনে যেহেতু মাইনাস আছে এটা বড় সংখ্যা তাই মাইনাস ফাইভ।
হয়েছে কোনো এক্সট্রা বানাবো
তো এই মাইনাস ফাইভ আমরা এখানে লিখবো বিয়োগফলটা। এবার দেখো দুদিক থেকে মাইনাস মাইনাস কেটে যাচ্ছে, তাহলে এক্স সমান পড়ে থাকছে উনিশ গুণ পাঁচ মানে ninety five, option number C. তো তোমার প্লাস এবং মাইনাসটা কিন্তু খেয়াল রাখবে, মাইনাস থাকলে অবশ্যই মাইনাস এক্স লিখবে, প্লাস থাকলে প্লাস এক্স লিখবে।
এবার রয়েছে যোগের বিচ্ছেদ নিয়ম। বিচ্ছেদ নিয়ম আমরা কি জানি?
সার্টিফিকেট।
এইটা হচ্ছে বিচ্ছেদ নিয়ম, এইটা এইটা, আর এটা কিন্তু বিচ্ছেদ নয়, এটা দেওয়া আছে বিনিময় নিয়ম। তো এটা তো হবেই না, বিনিময় নিয়ম বলেনি। তো এই তিনটা বিচ্ছেদ নিয়ম আছে আমাদের। এবার কোনটি সঠিক? তিনটা আছে, তিনটা কিন্তু সঠিক নেই, এখানে একটা সঠিক আছে। তো কোনটা সঠিক সেটা আমাদের দেখতে হবে। দেখো এ প্লাস বি তার সাথে সি গুণ অবস্থায় আছে, এই দুটো গুণ করলে আমরা কত পাবো? এসি প্লাস বিসি, কিন্তু এখানে রয়েছে এ বি প্লাস এসি, তাহলে এটা হবে না, এ নাম্বার হবে না। পরের অপশানে দেখো A plus B whole into C, মানে A C plus B C, A C plus B C, হ্যাঁ এটা সঠিক রয়েছে। আমরা এটাও দেখে নেব একবার। এটা রয়েছে এ বি প্লাস এসি, এই যে এটা ভুল আছে, এখানে এসি হবে, এখানে আছে বিসি, তাহলে এটাও হবে না। তাহলে অপশান নাম্বার বি কারেক্ট, দেখে নাও। পরের কোশ্চেনে আসবো, কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে আট বিয়োগ করলে বিয়োগফল ষোলো, আঠারো, কুড়ি, চব্বিশের প্রত্যেকটি দ্বারা পূর্ণ বিভাজ্য হবে? তো যে সংখ্যাগুলো দেওয়া আছে ষোলো, আঠারো, কুড়ি এবং চব্বিশ, তাদেরকে আমরা উৎপাদকের আকারে প্রথমে ভাঙবো।
ওয়ানটা ওয়ানটা করলে এটা টু সি।
ষোলো, আঠারো, কুড়ি, চব্বিশ, দুই দিয়ে আট দুগুণ ষোলো, নয় দুগুণ আঠারো, চার দুগুণে আট, নয়, পাঁচ, ছয়, দুই দুগুণে চার, নয়, পাঁচ, তিন, তিন দিয়ে দুই তিন।
শুধু
তো দেখো দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আটটি চব্বিশ,
চেপে ধরে থাকতে, চেপে ধরে থাকতে।
তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণে তিরিশ।
হুম।
এইটা তো উৎপাদকগুলির গুণফল আমরা পেলাম চব্বিশ ইন্টু তিরিশ, মানে
সব
সাতশো কুড়ি। এবার বলেছে কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে আট বিয়োগ করলে বিয়োগফল এত দ্বারা পূর্ণ বিভাজ্য হবে। তাহলে সাতশো কুড়ি থেকে যদি আমরা আট বিয়োগ করি কত হচ্ছে? সাতশো বারো। আমাদের বিয়োগ করতে বলেছে আট, তাহলে আমরা বিয়োগ করব, বিয়োগ করে যেটা পাবো সেটাই হবে সাতশো বারো, অপশন নাম্বার সি।
পরের কোশ্চেনটি দেখো, আমরা একটি ত্রিভুজ তৈরি করতে পারি না যদি আমাদের দেওয়া হয় মাত্র তিনটি কোণ। যদি তিনটি কোণ শুধু দেওয়া থাকে, কোনো বাহু দেওয়া না থাকে, তাহলে কিন্তু আমরা কখনোই একটা ত্রিভুজ গঠন করতে পারবো না। যদি এরকম দেওয়া থাকে একটা কোণ, এরকম যদি তিনটে কোণ দেওয়া থাকে, আমরা কিভাবে ত্রিভুজ গঠন করতে পারি? কোনোদিনই সম্ভব নয়। একটা বাহু আমাদের অবশ্যই লাগবে। দুই নম্বর অপশানে বলেছে দুই কোণ এবং এক বাহু। একটি বাহু থাকলে আমরা অবশ্যই আঁকতে পারবো, মাত্র তিনটি বাহু থাকলেও আঁকতে পারবো। এরকম যদি তিনটে বাহু দেওয়া থাকে, এই তিনটেকে যদি আমরা কোলাপ করে দেই তাহলে অবশ্যই একটা ত্রিভুজ গঠন হবে। আর একটা বলেছে দুটি বাহু এবং অন্তর্ভুক্ত কোণ, এটা থাকলেও আমরা পাবো। তাহলে পারবো না কোনটা সেটাই চেয়েছে, তাহলে মাত্র তিনটি কোণ থাকলে আমরা পারবো না, তাহলে এই নম্বর অপশানটি হবে অ্যান্সার। পরের কোশ্চেন রয়েছে, তো এই প্যাটার্নটি তোমরা মনে রেখে দেবে। এই প্যাটার্ন যদি পরীক্ষায় থাকে আমরা নর্মাল নিয়মে কিন্তু সলভ করব না, তাহলে এক পৃষ্ঠা পার হয়ে যাবে, তাহলে তো পরীক্ষার টাইম পেরিয়ে যাবে। তাহলে কি করব, লাস্ট যে সংখ্যাটা রয়েছে কিন্তু প্যাটার্নটা সেম হতে হবে, অন্য প্যাটার্নে কিন্তু এই অ্যাপ্লাই করলে হবে না, এই প্যাটার্নই থাকতে হবে, শুধু এই পর্যন্ত সেম থাকবে, এই প্রথম তিনটে সংখ্যা সেম থাকবে। লাস্টেরটা হয়তো এখানে আট নয় অবধি আছে, পরীক্ষায় হয়তো ষোলো পঁচিশ দিল বা পঁচিশ ফর্টি ফোর যা দিতে পারে, যে কোনো একটা দিতে পারে। তো এখানে আছে নাইন, তো নাইন আমরা লিখবো, মানে রুট নাইন। রুট নাইনের থেকে প্রথম যে সংখ্যাটা আছে ওয়ান, সেটা বিয়োগ করব। রুট নাইন মানে হচ্ছে থ্রি, থ্রি মাইনাস ওয়ান মানে টু। তাহলে এই পুরো অঙ্কটার একবারই সলিউশন পেয়ে গেলাম টু, দু সেকেন্ডও লাগবে না। Option number C. দশ নম্বর প্রশ্নটি দেখো, যদি দুটি বৃত্তের কেন্দ্রের মাঝের দূরত্ব তাদের ব্যাসার্ধের যোগফল থেকে কম হয় তাহলে দুটি বৃত্ত ভেতরে স্পর্শ করবে, বাইরে স্পর্শ করবে, পরস্পরকে ছেদ করবে নাকি কোনোটিই নয়। দুটি বৃত্ত যদি দেওয়া থাকে, বলেছে তাদের কেন্দ্রগুলি, কেন্দ্রগুলির দূরত্ব চেয়েছে। তো এই মাঝখানে যদি আমরা গ্যাপ রাখি তাহলে কিন্তু এই ব্যাসার্ধগুলোর যোগফল এই দুটো দূরত্ব থেকে বড় হবে। তো আমাদের ইন্টারসেক্ট করাতে হবে, মানে ইন্টারসেক্ট ছেদ করাতে হবে। ছেদ করালে আমরা ব্যাসার্ধগুলোর দূরত্ব ব্যাসার্ধগুলোর যোগফলের থেকে কম পাবো, কম চেয়েছে, তাহলে এটা হবে অপশন নাম্বার সি।
একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাপ একশো চুয়াল্লিশ ডিগ্রি হলে উহার বাহু সংখ্যা কত? সুষম বহুভুজের অন্তঃকোণের পরিমাপ দেওয়া আছে, বাহু সংখ্যা চেয়েছে মানে এন চেয়েছে। আমরা কি জানি সুষম বহুভুজের অন্তঃকোণের সূত্রটা ডিরেক্ট না অ্যাপ্লাই করে আমরা একটু ভেঙে যদি দেখি বহিঃকোণের সূত্র দিয়ে, তাহলে মনে রাখতে সুবিধা হয়।
এখানে এখানে করবো শুধু বসে
এটা যদি মনে রেখে দাও, বহিঃকোণ সমান তিনশো ষাট ডিগ্রি বাই বাহু সংখ্যা মানে এন। তো এই সূত্র থেকে আমরা অন্তঃকোণটা মনে রেখে দেবো, তাহলে বেশি ভালো মনে রাখবে রাখতে পারবে। তাহলে এখান থেকে এন কত পাচ্ছি? এন পাচ্ছি থ্রি সিক্সটি ডিগ্রি বাই বহিঃকোণ। কিন্তু আমাদের বহিঃকোণের মান প্রশ্নে দেওয়া নেই, আমাদের দেওয়া আছে অন্তঃকোণের মান। তো আমরা অন্তঃকোণের মান কীভাবে পাবো? আমরা জানি অন্তঃকোণ এবং বহিঃকোণের সমষ্টি হলো একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি বহিঃকোণ সমান একশো আশি মাইনাস অন্তঃকোণ, মানে তিনশো ষাট ডিগ্রি বাই একশো আশি মাইনাস অন্তঃকোণের মান দেওয়া আছে একশো চুয়াল্লিশ, থার্টি সিক্স, এখানে কাটলে হচ্ছে দশ। তাহলে বাহু সংখ্যা আমরা পেলাম দশটি, অপশান নাম্বার সি। পরের প্রশ্নটি দেখো, গাণিতিক ভাষা বিকাশে সাহায্য করে বৈজ্ঞানিক মনোভাব, উপলব্ধি অনুভূতি নাকি আত্মবিশ্বাস? বৈজ্ঞানিক মনোভাব, বৈজ্ঞানিক মনোভাব, বিজ্ঞানের কিন্তু রাজা হচ্ছে অঙ্ক বা গণিত, তাহলে বৈজ্ঞানিক মনোভাব অবশ্যই প্রকাশ পাবে বা বিকাশ পাবে। উপলব্ধি অনুভূতি এটা তো অবশ্যই পাবে, আত্মবিশ্বাস এটাও, তাহলে সবগুলোই হবে, option number D. Next question, একটি আয়তাকার মাঠের পরিসীমা দেওয়া আছে একশো ষাট মিটার এবং তার দুটি পাশাপাশি বাহুর দৈর্ঘ্য পার্থক্য ফর্টি এইট মিটার। এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত? বলেছে আয়তকার মাঠের পরিসীমা একশো ষাট মিটার, ধরে নেই দৈর্ঘ্য হচ্ছে এক্স এবং প্রস্থ ওয়াই, তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থ তো আমাদের দেওয়া আছে আয়তাকার মাঠের পরিসীমা একশো ষাট মিটার, মানে two whole into Y plus X, এটাই তো পরিসীমার সূত্র, এটা দেওয়া আছে একশো ষাট মিটার। এখান থেকে ওয়াই প্লাস এক্স বা এক্স প্লাস ওয়াই পেলাম আশি মিটার, এটা ধরো এক নম্বর ইকুয়েশন। এবং বলা আছে আয়তকার মাঠের বাহুর দৈর্ঘ্যের পার্থক্য, মানে দৈর্ঘ্য এবং প্রস্থের, এখানে বলেছে পাশাপাশি বাহু, তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থের পার্থক্য কত দেওয়া আছে ফর্টি এইট, তাহলে এক্স মাইনাস ওয়াই দেওয়া আছে ফর্টি এইট। তো আমরা দুটো ইকুয়েশন পেলাম, এক্স প্লাস ওয়াই সমান আশি, এক্স মাইনাস ওয়াই সমান ফর্টি এইট। তো এই দুটো সমীকরণ যদি আমরা সমাধান করি তাহলে এক্স এবং ওয়াই এর ভ্যালু পেয়ে যাব। তো প্রথমে এক্স ওয়াই এক্স এবং ওয়াই এর ভ্যালুটা আমরা বার করে নেই, তারপরে আমরা ক্ষেত্রফলে আসছি।
বাংলা মক টেস্ট হয়েছে না তিনটে? হ্যাঁ, প্র্যাকটিস সেট কুড়ি টাকা দেওয়া হবে টেট সাজানো আছে,
তো এখান থেকে দেখো
সাজানো আছে।
এক্স সমান পাচ্ছি ফর্টি এইট প্লাস ওয়াই, এই এক্স এক্সের মানটা আমরা এই সমীকরণে পুট করব, তাহলে কত পাবো? এক্সের জায়গায় যদি ফর্টি এইট প্লাস ওয়াই বসাই, সাথে ওয়াই আছে, তো এখান থেকে পেলাম এইটটি, তাহলে টু ওয়াই সমান এইটটি মাইনাস ফর্টি এইট মানে থার্টি টু। এই তাহলে ওয়াই কত হবে? টু ওয়াই পেলাম থার্টি টু, ওয়াই হবে সিক্সটিন। এই ওয়াই এর মানটা আমরা এই সমীকরণে বসাবো, তাহলে এক্স এর মানটা পেয়ে যাব। ওয়াই এর মান পেলাম সিক্সটিন, তাহলে ওয়াই এর জায়গায় সিক্সটিন বসাবো, তাহলে এক্স সমান ফর্টি এইট প্লাস সিক্সটিন, মানে তাহলে এক্স সমান কত পাচ্ছি এখান থেকে?
sixty two. তাহলে ওয়াই পেলাম সিক্সটিন এবং এক্স পেলাম সিক্সটি টু। এবার আমাদের কাছে আয়তাকার মাঠটির দৈর্ঘ্যের মানও আছে এবং প্রস্থের মানও আছে, তাহলে ক্ষেত্রফল আমরা সহজেই পেয়ে যাব। ক্ষেত্রফলের সূত্র কি? এক্স এবং ওয়াই এর গুণফল, মানে দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফল।
পেন্সিল না।
তাহলে এক্স এর মান ছিল আমাদের সিক্সটিন এবং ওয়াই এর মান ছিল সিক্সটি ফোর। এবার বলেছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। তাহলে আমাদের প্রথমে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের মান বার করতে হবে, মানে এক্স গুণ ওয়াই, এটা হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এটার সাথে সমান বলেছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যেহেতু আমাদের দেওয়া নেই, ধরে নেব এ, আর বাহু দৈর্ঘ্য ধরে নেব স্মল এ। তো স্মল এর স্কোয়ার হলো ক্ষেত্রফল বর্গক্ষেত্রের। আমাদের প্রশ্নে বলেছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান, তাহলে এ সমান সমান কত পাবো? মানে এ স্কোয়ার সমান পাবো ষোলো গুণ চৌষট্টি। তাহলে এ এর মান কত পাবো? রুট ওভার ষোলো গুণ চৌষট্টি। এখান থেকে এ এর মান আসবে ফোর ইন্টু এইট, মানে থার্টি টু। তাহলে তেরো নম্বর প্রশ্নের অ্যান্সার পেলাম থার্টি টু, মানে অপশান নাম্বার বি। পরের কোশ্চেনটি দেখো, এ এবং বি এর দ্বিগুণ কাজ, এ বি এর দ্বিগুণ কাজ করে, যদি বি একা কাজটি চব্বিশ দিনে সম্পন্ন করতে পারে তাহলে এ এবং বি একসাথে কাজ করলে কত দিনে কাজটি সম্পন্ন হবে? তো প্রথম লাইনে বলেছে এ বি এর দ্বিগুণ কাজ করে, মানে বি যদি ওয়ান ইউনিট কাজ করে এ করবে টু ইউনিট। যদি বি একা কাজটি চব্বিশ দিনে করে, মানে বি একা কাজটি করে চব্বিশ দিনে, তাহলে এটা হচ্ছে এফিসিয়েন্সি, মানে কাজের ক্ষমতা। এ এর হচ্ছে টু, বি এর হচ্ছে ওয়ান, তাহলে এ এবং বি একসাথে কত এফিসিয়েন্সি থাকবে? এ দুটো যোগ করলেই পেয়ে যাব। তাহলে এ প্লাস বি এর কাজের ক্ষমতা হচ্ছে থ্রি, আমাদের চেয়েছে এ এবং বি একসাথে কাজ করলে কত দিনে কাজটি সম্পূর্ণ হবে। যেহেতু বি একা চব্বিশ দিনে করে, তাহলে একসাথে করবে থ্রি ইন্টু চব্বিশ দিনে, মানে বাহাত্তর দিনে। এগুলো হচ্ছে কাজের ক্ষমতা বা এফিসিয়েন্সি। তাহলে চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে না, এটা ভুল হলো, এখানে হবে চব্বিশ বাই থ্রি, এখানে হবে বাই থ্রি মানে এইট। তাহলে এ এবং বি একসাথে করলে কাজটি আট দিনে কমপ্লিট করতে পারবে। পরের প্রশ্নটি দেখো, এখানে দেওয়া আছে ছয় পূর্ণ একের পাঁচ, ছয় পূর্ণ দুইয়ের পাঁচ, ছয় পূর্ণ তিনের পাঁচ এবং ছয় পূর্ণ চারের পাঁচের যোগফল। তো এখানে এখানে আমরা সলিউশনটা কীভাবে পাবো, সরলীকরণটা আমরা এগুলো ভাঙাতে যাব না, শর্টকাটে করব। যে চারটে ছয় আছে দেখো, এক দুই তিন চার, চারটে ছয় মানে চার ইন্টু ছয়, তার সাথে যোগ দিয়ে লিখব এই ভগ্নাংশগুলোর যোগফল, মানে ওয়ান বাই ফাইভ যোগ টু বাই ফাইভ যোগ থ্রি বাই ফাইভ যোগ ফোর বাই ফাইভ, চার ছয় চব্বিশ যোগ, এখানে আমরা করব লসাগু, মানে নিচে হচ্ছে ফাইভ আর উপরে হচ্ছে টেন, কাটাকুটি করলে দুই, তাহলে চব্বিশ যোগ দুই কত হচ্ছে ছাব্বিশ। তো এই শর্ট ট্রিকটি অ্যাপ্লাই করে দেখো, দু লাইনেই অঙ্কটা করা যাচ্ছে, দু সেকেন্ড সময় লাগবে না। কিন্তু এগুলো যদি ভাঙাতে যাই তাহলে কোশ্চেনটা অনেক বড় হয়ে যাবে। তো তোমরা এই শর্ট নিয়মেই করবে। তাহলে অ্যান্সার পেয়ে গেলাম টোয়েন্টি সিক্স, মানে অপশান নাম্বার সি।
এটা হয়ে গেছে।
তো আজকের প্র্যাকটিসের এই পর্যন্ত ছিল পনেরোটি কোশ্চেন। আমরা পরের যে প্র্যাকটিসের থ্রি নিয়ে আসবো সেখানে আরও ভালো ভালো কোশ্চেন নিয়ে আসার চেষ্টা করব। তোমরা কিন্তু ক্লাসগুলো মনোযোগ দিয়ে করবে এবং যারা প্র্যাকটিস সেট ওয়ান করোনি অবশ্যই প্র্যাকটিস সেট ওয়ানটা করে আসো এবং কমেন্ট বক্সে জানাবে যে কেমন লাগলো ক্লাসটি। আর কোথাও যদি ডাউট থাকে বা কোথাও তোমাদের সমস্যা মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কোশ্চেন করবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, thank you everyone, খুব ভালোভাবে পড়াশোনা করো সবাই।